লক্ষ্মীপুরে পুলিশের করা মামলায় প্রধান আসামি হলেন আলোচিত তাহের পুত্র ও কোটা সংস্কার আন্দোলনে এলোপাতাড়ি গুলিবর্ষণ করা উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপু। মঙ্গলবার 13ই আগস্ট রাত 11টার দিকে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইয়াসিন ফারুক মজুমদার মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশের করা এই মামলায় অন্যান্য আসামিরা হলেন জেলা যুবলীগ নেতা নজরুল ইসলাম বুলু, সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইফুল হাসান পলাশ, জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক রাকিব হোসেন লোটাস, সদর থানা আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন কবির পাটোয়ারি, পৌর মেয়র মোজাম্মেল হায়দার মাসুম ভূঁইয়া, সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও জেলা শ্রমিক লীগের সভাপতি ইউসুফ পাটোয়ারি, পৌর আওয়ামী লীগের সভাপতি সৈয়দ আহমদ পাটোয়ারি, বাঙ্গাখাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান ভূঁইয়া, লারকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য আশরাফুল আলম, জেলা যুবলীগ নেতা বাইজুদ ভূঁইয়া, সদর উপজেলা পশ্চিম যুবলীগের আহ্বায়ক ও শাকচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান টিটু চৌধুরী, জেলা শ্রমিক লীগের সদস্য সচিব বেলাল কারি, পৌর 12 নং ওয়ার্ডের সাবেক কমিশনার সাদাত হোসেন রুবেল, চররমনীমোহন ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক ও ইউপি সদস্য মনির হোসেন সজীব, জেলা ছাত্রলীগের সভাপতি সাইফুল ইসলাম রকি, সাধারণ সম্পাদক সাদাত হোসেন ভূঁইয়া, সরকারি কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক সেবাব নেওয়াজ সহ 18 জনের নাম উল্লেখ করে অজ্ঞাত 500 থেকে 700 জনকে আসামি করা হয়েছে। ওসি ইয়াসিন ফারুক মজুমদার জানান, 4ই আগস্ট মাদান ব্রিজ ও জুমুর এলাকা বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেয় ছাত্র জনতা। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ লক্ষ্মীপুর আদালতের সামনে দায়িত্বরত ছিল। মামলার অভিযুক্তরা মিছিল নিয়ে পুলিশের কাজে বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে হামলা চালিয়ে আটজন পুলিশকে আহত করে। ঘটনার সময় তাদের হামলায় ছাত্র জনতাও আহত এবং নিহত হয়। শহরের বিভিন্ন এলাকায় তারা দফায় দফায় হামলা চালায়। ওসি আরও বলেন, দায়িত্বরত কাজে বাধা ও হামলা চালিয়ে আট পুলিশকে আহতের ঘটনায় 718 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এতে টিপুকে প্রধান আসামি করা হয়েছে। পুলিশ বাদী হয়ে মামলাটি করেছে।